যখন মেষ রাশি ঠান্ডা হয়ে যায়, এটি শুধু মেজাজের ওঠানামা নয়, বরং এটি একটি সচেতনভাবে নেওয়া সিদ্ধান্ত, একটি আত্মরক্ষার প্রক্রিয়া, যা তাদের হৃদয় ও আত্মাকে রক্ষা করার জন্য তৈরি হয়। মেষ রাশি তাদের আবেগ ও রোমাঞ্চপ্রিয়তার জন্য পরিচিত, কিন্তু যখন তারা ক্লান্ত হয়ে যায় বা সহ্যের সীমা অতিক্রম হয়, তখন তারা দ্বিধা না করেই সম্পর্ক ছিন্ন করতে পারে। মেষ রাশি হুট করে ঠান্ডা হয়ে যায় না, তারা অত্যন্ত আবেগপ্রবণ এবং প্রবল ইচ্ছাশক্তির অধিকারী, যারা সম্পর্ক ও অভিজ্ঞতায় ঝাঁপিয়ে পড়তে ভালোবাসে। কিন্তু যখন তাদের বিশ্বাস ভেঙে যায়, স্বাধীনতা খর্ব হয়, বা তাদের ভালোবাসাকে অবহেলা করা হয়, তখন তারা হঠাৎ করেই দূরে সরে যায়। বাইরের দৃষ্টিতে এটি অপ্রত্যাশিত, বেপরোয়া বা অনিশ্চিত আচরণ মনে হতে পারে, কিন্তু আসলে তারা তাদের মানসিক ও আবেগিক সুস্থতা রক্ষা করছে। মেষ রাশি স্পষ্টবাদী, স্বাধীনচেতা এবং আত্মসম্মানবোধে আপোষহীন। তারা মুহূর্তের অনুভূতি, সততা ও পারস্পরিক শ্রদ্ধাকে বেশি মূল্য দেয়। যদি তারা প্রতারণা, মিথ্যা বা নিয়ন্ত্রণের আভাস পায়, তবে ধীরে ধীরে দূরত্ব তৈরি করতে শুরু করবে। তাদের নীরবতা কোনো কৌশল বা খেলা নয়, এটি তাদের সীমানা নির্ধারণের একটি উপায়। মেষ রাশি আবেগগতভাবে বিচ্ছিন্ন হওয়ার একটি ব্যতিক্রমী ক্ষমতা রাখে, কিন্তু তা কেবল তখনই যখন তাদের মৌলিক মূল্যবোধগুলোর ওপর আঘাত আসে। তারা হৃদয়হীন নয়, তারা শুধু আর বিনিয়োগ করতে চায় না, মানুষ ও পরিস্থিতি তাদের ক্লান্ত করে ফেলে। যখন মেষ রাশি ঠান্ডা হয়ে যায়, এটি শাস্তি দেওয়ার জন্য নয়, বরং নিজেকে পুনরায় শক্তিশালী, জ্ঞানী এবং আরও দৃঢ় করার জন্য। এটিই তাদের চূড়ান্ত শক্তি। যদি তুমি একমত হও, তাহলে আমার ছবির নিচে প্লাস চিহ্ন চাপ দাও।